আসসালামু আলাইকুম। আজকে কোনো রেসিপি নিয়ে আসি নাই, আপনাদেরকে দেখাতে নিয়ে যাব আমার ছাদ বাগানে। ছাদের কোনায় ছোট্ট একটি বাগান। দেখুন তিত করলা আসছে ছোট ছোট, এরকম অনেকগুলো ছোট ছোট তিত করলা আসছে, এখনও কিন্তু বড় হয় নাই। দেখুন সব ছোট ছোট তিত করলা। আমার এই বাগানে ছোট হলেও অনেক কিছুর গাছ আছে। এগুলো হচ্ছে তেলাকুচা শাক, কচুরমুখী, বরবটি। দেখুন বেগুন গাছে ফুল আসছে, বরবটি গাছে ফুল আসছে, দেশি পুঁই শাক, অ্যালোভেরা, লেমন গ্রাস, মিষ্টি কুমড়া শাকের গাছ। মাশাআল্লাহ দেখুন কতগুলো বরবটির ফুল আসছে। ডাঁটা শাক, তুলসী পাতা, ড্রাগন গাছে ড্রাগন আসছে ছোট ছোট। আমার ড্রাগন গাছের টবটা লাগিয়েছে এক বছরও হয় নাই, এর মধ্যে ফুল চলে আসছে। মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর হয়েছে মিষ্টি কুমড়া গাছগুলা। আর ভিতরে ভিতরে সবগুলাই বরবটির ফুল। তেলাকুচা শাক, ডাঁটা শাক। দেখুন মাশাআল্লাহ ছোট ছোট ড্রাগনের ফুল আসছে। এগুলো কয়েকদিন পরে ড্রাগন হয়ে যাবে। একটা টবে আমার 10টার মতো এরকম ড্রাগন ফুল আসছে। এই ছোট্ট বাগান আমার কচু শাকও রয়েছে। বাগানের এক পাশে দেখুন ছোট্ট একটি ঢেঁড়সের বাগান। এখানে 30টার মতো ঢেঁড়স গাছ আছে। 5 লিটার পানির বোতলে আমি ঢেঁড়স গাছগুলো লাগিয়েছি। প্রতি বছরই এই জায়গায় ঢেঁড়স গাছ লাগাই। মাশাআল্লাহ আমার ঢেঁড়স কিনতে হয় না, যদিও এখনও ঢেঁড়স আসে নাই, ফুল আসছে, প্রতিটা গাছে ফুলে ভরে গেছে। কয়েকদিন পরে ঢেঁড়স হবে ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো ঢেঁড়স হলে। দেখুন আমার বেগুন গাছ, আমার এখানে 8টি বেগুনের গাছ রয়েছে।
আমার বেগুন গাছগুলো কিন্তু অনেক পুরনো, শীতের মধ্যে লাগিয়েছিলাম, তখন থেকেই বেগুন খাচ্ছি। একটি গাছে প্রায় 10টার মতো করে এখনও বেগুন আছে। দেখুন বেগুন, আটটি গাছ থেকে আমার সারা বছর বেগুন হয়ে যায়, কিনতে হয় না তেমন একটা। তো আমার এই ছাদ বাগানটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য বেগুন হারভেস্ট করলাম, শুটকি দিয়ে রান্না করব। সবাই ভালো থাকবেন।